গণ অভ্যুত্থান ও সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, চীন ও কাতার থেকে আমদানির পাশাপাশি দেশীয় প্রতিষ্ঠান কর্ণফুলী ফার্টিলাইজার থেকে 1,50,000 টন সার কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মজুদ ও সরবরাহ ঠিক রাখতে 10 লাখ মেট্রিক টন চাল ও গম আমদানির সিদ্ধান্ত জানালেন খাদ্য উপদেষ্টা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ার চ্যালেঞ্জের আবেদন খারিজ। তুরস্কের একটি স্কি রিসোর্টে অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে 76। এবং আইসিসি অনূর্ধ্ব 19 নারী বিশ্বকাপে স্কটল্যান্ডকে 18 রানে হারিয়ে সুপার সিক্সে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। সুইজারল্যান্ড সফরের দ্বিতীয় দিনে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন স্থানীয় সময় সকালে বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেইতংতার্ন সিনোয়াত্রা, জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এসব বৈঠকে রোহিঙ্গা ইস্যু, জুলাই গণ অভ্যুত্থান এবং চলমান সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা হয়। সুইজারল্যান্ডের ডাভোস থেকে বিটিভির বিশেষ প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে শামসুল আলমের রিপোর্ট। দর্শক, আমরা রিপোর্টটির জন্য অপেক্ষা করছি, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার ও চীনা প্রতিষ্ঠানের পাশাপাশি দেশীয় প্রতিষ্ঠান কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড থেকে 1,50,000 টন সার কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর মধ্যে 1,20,000 টন ইউরিয়া সার এবং 30,000 টন ফসফরিক অ্যাসিড রয়েছে। এই সার কিনতে 756,63,26,400 টাকা ব্যয়ের অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। আজ সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত কমিটির সভায় এই অনুমোদন দেওয়া হয়।
সুইজারল্যান্ড সফরের দ্বিতীয় দিনে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন স্থানীয় সময় সকালে বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা, জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এসব বৈঠকে রোহিঙ্গা ইস্যু, জুলাই গণ অভ্যুত্থান এবং চলমান সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা হয়। সুইজারল্যান্ডের ডাভোস থেকে বিটিভির বিশেষ প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে শামসুল আলমের রিপোর্ট।
ডাভোসে সফরের দ্বিতীয় দিনে ব্যস্ত সময় কাটান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এদিন স্থানীয় সময় সকাল 11:30টায় অংশ নেন সামাজিক উদ্ভাবন সম্পর্কিত অংশীজন সংলাপে। কথা বলেন সামাজিক ব্যবসায় বদলে যাওয়ার সম্ভাবনা নিয়ে। প্রফেসর ইউনূসের মত, শুধু ব্যক্তিগত মুনাফা অর্জনকারী ব্যবসা স্বস্তি দিলেও প্রকৃত সুখ নিহিত থাকে সামাজিক কল্যাণে।
Making money may be happiness. Making other people happy is super happiness. And they say, oh, we don't think so. I don't feel that way. I said, because you never tried it. I said, try it. You'll love it. It's a very intoxicating experience to touching people's lives. It's an amazing thing. You cannot get it any other way. That happiness. So that super happiness is what social business is all about. We are super happy when we did that.
পৃথিবীর বিভিন্ন দেশে এখন ছড়িয়ে পড়ছে সামাজিক ব্যবসা, তবে এক সময় এর প্রেক্ষাপট ছিল ভিন্ন। সে অভিজ্ঞতা বিনিময় করেন ডক্টর ইউনূস। আশা প্রকাশ করেন নতুন বিশ্বে নেতৃত্ব দেবে সামাজিক ব্যবসা।
25 years back, Schwab Foundation for Social Entrepreneurship. It's an amazing thing. At that time, nobody paid any attention. You have to be very kind of out of the way people in a little corner talking about some social business. Today is the front in the center, and it will lead the world because we have no other option. We have to build a new civilization. Otherwise, we don't survive. In this current civilization, we destroy the planet, no matter what we do, because that's the way it has been designed. So we have to undo that, turn it around. Once we turn it around, the world becomes a very happy place.
বুধবার সকালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে বেলজিয়ামের রাজা ফিলিপের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টা জুলাই গণ অভ্যুত্থান, রোহিঙ্গা সংকট ও দেশের সংস্কার কার্যক্রম বিষয়ে তুলে ধরেন। পরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রফেসর ইউনূস জুলাই গণ অভ্যুত্থান, রোহিঙ্গা সংকট, অর্থ পাচার সহ নানা বিষয় তুলে ধরেন। পরে সংযুক্ত আরব আমিরাতের দুবাই কালচার অ্যান্ড আর্টস অথরিটির chairperson Sheikh Latifa binte Mohammed bin Rashid Al Maktoum professor Mohammad ইউনূসের সঙ্গে বৈঠক করেন।
এ সময় শেখ লতিফা আগামী ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠেয় ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান। চলতি বছরের ১১ থেকে ১৩ ফেব্রুয়ারি ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এছাড়া সফরের দ্বিতীয় দিন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, সুইজারল্যান্ডের ফেডারেল মিনিস্টার ও ফেডারেল কাউন্সিলর এবং ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের প্রধান Christine Lagarde. Shamsul Alam, BTV news.
দর্শক, সুইজারল্যান্ডের ডাভোসে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি খোরশেদ আলম। প্রধান উপদেষ্টার কর্মসূচি সম্পর্কে সর্বশেষ খবর জানাচ্ছেন তিনি।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় ব্যস্ততম সময় অতিবাহিত করছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বার্ষিক সভার দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টা বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করেন। আজ প্রধান উপদেষ্টা জার্মানির ফেডারেল মিনিস্টার, বেলজিয়ামের রাজা, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী, ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের প্রধান, জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেস এবং দুবাই কালচারাল অ্যান্ড আর্টস অথরিটির চেয়ারপারসন সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন। এসব বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন প্রধান উপদেষ্টা। আজ বাংলাদেশ বিষয়ক একটি বিশেষ ডায়ালগে অংশগ্রহণ করবেন প্রধান উপদেষ্টা। ডায়ালগে বিশ্বের বিভিন্ন দেশের ব্যবসায়ী নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। প্রধান উপদেষ্টা ব্যবসায়ী নেতৃবৃন্দকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানাবেন। Khurshed Alam, BTV news, Davos, Switzerland.
দর্শক, সুইজারল্যান্ডের ডাভোস থেকে যুক্ত হয়েছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি খোরশেদ আলম। মজুদ ও সরবরাহ ঠিক রাখতে সরকার ১০ লাখ মেট্রিক টন চাল ও গম আমদানি করবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি জানান, বর্তমানে দেশে প্রায় ১৩ লাখ মেট্রিক টন চাল গম মজুদ আছে। আজ সচিবালয়ে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে খাদ্য উপদেষ্টা সাংবাদিকদের এ তথ্য জানান। আলী ইমাম মজুমদার বলেন, অভ্যন্তরীণ উৎসে আউশ ও আমনের ঘাটতি রয়েছে। সামনে বোরোতে যদি ফলন ভালো হয় তাহলে আমদানির ওপর নির্ভরতা কমানো যাবে। বর্তমানে চাল ও গম মিলিয়ে প্রায় ১০ লাখ টনের মতো আমদানি পাইপলাইনে আছে। ভারত, মিয়ানমার, পাকিস্তান, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশ থেকে এসব খাদ্যশস্য আমদানি করা হবে বলে জানান খাদ্য উপদেষ্টা। জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ার চ্যালেঞ্জের আবেদন খারিজ করে দিয়েছেন ট্রাইব্যুনাল। এর ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারে কোনো বাধা নেই বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতার সাবেক সেনা কর্মকর্তা ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার NTMC সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানের পক্ষ থেকে আবেদনটি করা হয়েছিল। পরে সাংবাদিকদের ব্রিফিং করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জুলাই গণহত্যার বিচার কাজ প্রভাবিত করতে আদালতের আদেশ অমান্য করে বিদেশে বসে শেখ হাসিনা যে ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এ বিষয়ে ট্রাইব্যুনাল তৎপর বলেও জানান চিফ প্রসিকিউটর।
যে আইন দ্বারা এই ট্রাইব্যুনালটা প্রতিষ্ঠিত, অর্থাৎ 1973 সালের ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট, সেই আইনের বৈধতা বা সেই আইনের কোনো সংশোধনের বৈধতা চ্যালেঞ্জ করার জায়গায় এই ট্রাইব্যুনাল নয়। কোনো আইন যদি সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ হয় বা চ্যালেঞ্জ করার প্রশ্ন আসে, তাহলে অবশ্যই তাকে সাংবিধানিক আদালতে যেতে হবে। তারা না করে এই কোর্টে, বিচারিক আদালতে এসেছেন, এটা মিসকনসিভড, অর্থাৎ এটা কোনো সঠিক পদ্ধতি না, এখানে আসাটা উচিত হয়নি এবং এই পিটিশনটা মিসকনসিভড। যে এই ট্রাইব্যুনালে বিচারের জন্য যার প্রক্রিয়া চলছে আসামি শেখ হাসিনা, এই আসামি বিদেশের মাটিতে বসে নানান ধরনের বক্তব্যের মাধ্যমে এই সরকার এবং এই মামলার প্রক্রিয়া, এই মামলার সাথে জড়িত ব্যক্তি এবং সাক্ষীদের ব্যাপারে উস্কানিমূলক এবং ঘৃণাসূচক বক্তব্য রেখে চলেছেন, যেটা এই মামলার তদন্তকে প্রভাবিত করতে পারে এবং এর মাধ্যমে তিনি এই বিচারটাকে বানচাল করার জন্য একটা অপচেষ্টায় লিপ্ত আছেন, যেটা আমাদের নজরে এসেছে। আমরা এই বিষয়গুলো নজরে রাখছি এবং এটা যে আদালতের আদেশ অমান্য করে তিনি করছেন সেটাও নজরে রাখছি। আমরা প্রয়োজন হলে ভবিষ্যতে এর ব্যাপারে এগুলোকে নোটিশে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের হয়তো কোনো পদক্ষেপ নিতে হতে পারে।
বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক পৃথক মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের 3 দিন এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক এমপি সাদেক খান ও সাবেক কাউন্সিলর সলিমুল্লাহ সলুর 2 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকার metropolitan magistrate GM Farhan Ishtiaq তাদের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে উত্তরা পূর্ব থানায় মোহাম্মদ ফজলুল করিম হত্যা মামলায় আতিকের 10 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। অপরদিকে মোহাম্মদপুর থানার ভ্যান চালক ইনসান আলীকে হত্যা চেষ্টা মামলায় পলক সহ 3 জনকে 5 দিনের রিমান্ড দিতে আবেদন করা হয়। আজ রিমান্ড শুনানির জন্য তাদের কারাগার থেকে আদালতে আনা হয়। রাষ্ট্রপক্ষে মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী শুনানি করেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সার্বিক অবস্থা বিবেচনায় নিয়ে তার জন্য যেটি মঙ্গলজনক সেই চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা হবে, এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, পর্যালোচনা শেষে মেডিকেল বোর্ড আরও কিছু পরীক্ষা নিরীক্ষার পরামর্শ দিয়েছে। বুধবার লন্ডনে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে গণমাধ্যমে তিনি কথা বলেন। BNP chairperson the London clinic হাসপাতালের প্রফেসর প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসাধীন আছেন। ডাক্তার জাহিদ হোসেন বলেন, সর্বশেষ পরীক্ষা নিরীক্ষাগুলোর প্রতিবেদন পর্যালোচনা করেছে তার মেডিকেল বোর্ড। আরও কিছু পরীক্ষা নিরীক্ষার সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, আরও 2 জন বিশেষজ্ঞ চিকিৎসক 2-1 দিনের মধ্যে তাকে দেখবেন। এদিকে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার বিষয়ে চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী বলেন, তিনি এখন ভালো আছেন, দেশবাসীর খবর নিচ্ছেন। শীতে ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াতে বিএনপি চেয়ারপারসন দলের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন বলেও জানান তিনি।
চিকিৎসার ব্যাপারে আমাদের যে পদ্ধতি, অর্থাৎ উনি তো এখন ঔষধ দিয়ে চিকিৎসা চলছে লিভারের জন্য, কিডনির জন্য, হার্টের জন্য, ডায়াবেটিস, প্রেশার, রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রত্যেকটির জন্য। এর বাইরেও আরও যদি কোনো চিকিৎসা করা যায়, সেজন্যই আমরা জন হপকিন্সের মেডিকেল টিমের সদস্যরাও এখানে অংশগ্রহণ করেছিল, যাতে আমরা এক ছাদের নিচে চিকিৎসা, যেটা বলে ওয়ান আমব্রেলা নিচে ওয়ান স্টপ সার্ভিসের মতো, সেটা করার ব্যাপারে ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন।
শুধু ফ্যাসিস্টের প্রতিহত নয়, একটি বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়তেও তরুণরা ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি আজ রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের তারুণ্যের উৎসব 2025-এর উদ্বোধনকালে এই মন্তব্য করেন। 30শে ডিসেম্বর থেকে শুরু হওয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ঘোষিত তারুণ্যের উৎসব চলবে আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত। রিপোর্ট দিনার সুলতানার।
দেশের ৬৩% মানুষের বয়স ৩৫-এর নিচে। এই তরুণ প্রজন্মকে জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় উজ্জীবিত করে সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে দেশব্যাপী চলছে তারুণ্যের উৎসব। এরই অংশ হিসেবে আজ ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে তারুণ্য উৎসবের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পরে আলোচনা সভায় যোগ দেন উপদেষ্টা। আলোচনা অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের দুজন শিক্ষার্থী তাদের স্মৃতিকথা তুলে ধরেন।
বসিলার একই বাসার ভেতরে আমরা দুই বোন একই সঙ্গে গুলিবিদ্ধ হয়েছিলাম। এক তীব্র ব্যথা অনুভব করি। আমি পড়ে যাওয়ার পর হঠাৎ আমার বোন চিৎকার করে ওঠে। বোধ ফেরত আসার পর দেখলাম যে আমি আর আমার বোনের রক্তে ঘর একাকার। 36শে জুলাই আসলো, বহুল কাঙ্ক্ষিত সেই দিনটি আসলো, কিন্তু দেশে সবার মুক্তি হয়েছিল, কিন্তু আমার তখনও মুক্তি হয়নি। আমি তখনও বিছানাবন্দি একটা জীবন কাটাচ্ছিলাম।
১৬ জুলাই আন্দোলনের অন্যতম নায়ক আবু সাঈদের মৃত্যু আমাকে নাড়িয়ে দিয়েছিল। মায়ের হাজার বারণ সত্ত্বেও জীবনের ভয় না করে প্রতিদিন এগিয়ে গিয়েছি।
অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের ২৪-এর আন্দোলনে শহীদদের বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন তা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
দেশ যখন আপনার ফ্যাসিবাদের ক্রান্তাসে আক্রান্ত হয়, দেশের যে ক্রান্তি লগ্নে, দেশের যুগ সন্ধিক্ষণে তারুণ্য দেখিয়ে দিয়েছে কিভাবে নেতৃত্বের জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়। আমাদের অনেক ভাই অনেক বোন শহীদ হয়েছেন, যে দায় দায়িত্ব আমাদের কাঁধে দিয়ে গেছেন।
যুব ও ক্রীড়া সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি তারুণ্যের উৎসবের লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন।
আমাদের দেশের তরুণদেরকে উজ্জীবিত করার জন্য, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জানানোর জন্যই আমরা তারুণ্যের উৎসব 2025 এটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমরা একটি প্রকল্প ধারণ করেছি, অচিরেই এটা বাস্তবায়ন হবে, যাতে করে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা যাতে কর্মসংস্থান সহ তাদের চিকিৎসা সেবা এবং মূল স্রোতে আসতে পারে, সেই জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, তারুণ্যের উৎসবে যে সাড়া পাওয়া যাচ্ছে তাতে প্রমাণ হয় তরুণরা হারিয়ে যায়নি, নতুন বাংলাদেশ গড়তেও তারা ভূমিকা রাখবে।
আমরা যেমন এই অভ্যুত্থানকে সফল করেছি, ঠিক তেমনি নতুন বাংলাদেশের যেই পুনর্গঠনের কার্যক্রম, যে সংস্কার কার্যক্রম, সেটিকে সফল করতে আমাদেরকে সমানভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে, যেন আমরা ইতিহাসে সাক্ষী হিসেবে একটি প্রজন্ম হয়ে থাকতে পারি, যে প্রজন্ম শুধু ফ্যাসিবাদী শক্তিকে ধ্বংস করার জন্য নয়, একটি দেশ পুনর্গঠনের গঠনমূলক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। যে তারুণ্যের উৎসব আয়োজন করছে, সারা দেশে যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে, তা প্রমাণ করে যে জুলাইয়ের যে তারুণ্যের শক্তি সেটি হারিয়ে যায়নি। আমরা এখনও আছি, আমাদের গঠনমূলক বিভিন্ন ধরনের খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে আমরা হাজির আছি।
ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ সভাপতিত্বে অনুষ্ঠানে ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমদ চৌধুরী এবং কলেজের অধ্যক্ষ মাজেদা বেগম বক্তৃতা করেন। Dinar Sultana, BTV news.
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে মতবিনিময় করেছে খেলাফত মজলিসের ৯ সদস্যের একটি প্রতিনিধি দল। আজ রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। খেলাফত মজলিসের আমির আব্দুল বাসিত আজাদের নেতৃত্বে দলের মহাসচিব আহমেদ আব্দুল কাদের সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ দলটির অন্যান্য নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। মতবিনিময় শেষে নজরুল ইসলাম খান সাংবাদিকদের বলেন, দেশে বিদ্যমান আর্থসামাজিক পরিস্থিতি, মানুষের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে কি করণীয় সে বিষয়ে আলোচনা করা হয়। খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের বলেন, মতবিনিময় সভায় দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার করে এবছরই জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, ধর্মীয় সম্প্রীতি রক্ষা সহ ৭টি দাবির সাথে একমত পোষণ করা হয়।
আন্দোলনের একটা পর্যায়ের সমাপ্তি হয়েছে, আমরা সফল হয়েছি আল্লাহর মেহেরবানিতে, কিন্তু গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কাজ এখনো অবশিষ্ট রয়েছে। এই অবস্থায় আমরা যারা দীর্ঘদিন আমাদের আন্দোলনের সাথী ছিলেন, আমরা একসাথে জোটবদ্ধভাবে আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন করেছি, দেশে বিদ্যমান আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি, মানুষের আকাঙ্ক্ষা এবং তা পূরণের লক্ষ্যে আমাদের কি করণীয় এ সম্পর্কে আমরা আলোচনা করেছি।
দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে 2025-এর মধ্যে জাতীয় নির্বাচন ব্যবস্থা করা, সবাইকে নিয়ে জাতীয় ঐক্য সাধন করা। জাতীয় ঐক্য হচ্ছে 5ই আগস্ট যে ঐক্যটা হয়েছিল এটা অটুট রাখা।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গঠনতন্ত্র কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। বিলুপ্ত করা হয়েছে সাধারণ সম্পাদক পদ। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন সার্জিস আলম। তিনি ফেসবুক স্ট্যাটাসে লেখেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সেখানে অফিস প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে ১ অক্টোবর থেকে। এবারে আন্তর্জাতিক সংবাদ।